আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের জন্য ভাইরাল গুজরাটি রাজস্থানের ড্রেসগুলো নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন পার্টি ড্রেসের কালেকশন। 5টা কালার দেখিয়ে দিব আজকে আপনাদেরকে, একেবারে হচ্ছে নিউ কালেকশন, কন্ট্রাস্ট ফেব্রিক্সের মধ্যে কিন্তু ড্রেসগুলো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা কিন্তু অনেক ভাইরাল একটা ডিজাইন, এই ডিজাইনটা শোরুমে আসে আর চলে যায়, এমন ভাইরাল একটা ডিজাইন আজকে দেখাবো আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুর সাথে মাস্টার্ড এবং মিষ্টি কালার দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা থাকবে ড্রেসটা। এটা হচ্ছে নিচের পার, সম্পূর্ণ জরি সুতো সিকোয়েন্সের কাজ এবং ফুল বডির কাজটা দেখুন, আলাদা আলাদা ফেব্রিক্সে কিন্তু সুতো দ্বারা কিন্তু বসানো হয়েছে, অনেক সুন্দর করে কাজটা করা হয়েছে। স্লিভসটা এক কালারের মধ্যে, পাটাতে আমরা কাজ করা পেয়ে যাব। অনেক দারুণ একটা ফেন্সি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, গুজরাটি ড্রেস। এটা হচ্ছে জয়পুরি রাজস্থানি গুজরাটি ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখিয়ে দেবো এবং প্রাইসটাও কিন্তু বলে দিব আপনাদেরকে, কম প্রাইসে পাবেন এই ড্রেসগুলো, কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা থাকবে, বড় দোপাট্টা থাকবে, একটা পার্টি শাড়ির মতো গর্জিয়াস থাকবে। এটা হচ্ছে দোপাট্টার পার্ট, আর এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য আনকমন একটা ডিজাইনের মধ্যে থাকবে। এবং প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2200 টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2200 টাকা। এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিনের সাথে পিঙ্ক, পেঁয়াজি পিঙ্ক এবং হচ্ছে চকলেট কালার দিয়ে কন্ট্রাস্ট করা। 2200 টাকায় সেরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা হচ্ছে বটল গ্রিন কালার। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক অনেক বেশি সুন্দর থাকবে, সেরকম সুন্দর থাকবে, চমৎকার থাকছে, কোনোটা বাদ দিতে পারবেন না। মাত্র 2200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে maroon, cherry maroon colour plus হচ্ছে পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা, সি গ্রিন পেস্ট কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। নিচের বর্ডারগুলো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। দোপাট্টাটা আমরা ব্ল্যাকের মধ্যে পাবো। ঈদের ভাইরাল ড্রেসের কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা থাকবে। ওয়াও, এটা সবচেয়ে সুন্দর থাকবে এই ক্যাটালগটার মধ্যে এই ড্রেসটা। এটা পেঁয়াজি পিঙ্ক, তারপর হচ্ছে পেস্ট আকাশি কালার, আর হচ্ছে পিচ কালার, তিনটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা। 2200 টাকা। 2200 টাকায় আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা, বিশাল দোপাট্টা। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে অলিভ, অলিভের সাথে হচ্ছে ডিপ পার্পেল, পার্পেল বেগুনি, অলিভের সাথে হচ্ছে ডিপ পার্পেল বেগুনি প্লাস হচ্ছে মাস্টার্ড কালার দিয়ে কন্ট্রাস্ট করা। কোনোটা কালার বাদ দিতে পারবেন না। আজকে যে কালারগুলো আমি দেখিয়েছি প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালারের প্রাইস দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি 2200 টাকা করে। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।